হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই ব্রয়লার চাষের সঙ্গে যুক্ত, কিন্তু লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে পারো না। লিটারে যদি যে কোনো প্রকারের পোকা হয়ে থাকে, অনেক সময় আমরা দেখি লিটারে অনেক পোকা হয়েছে, মানে নিচে যে লিটারটা রয়েছে এত যত্নের পরও লিটারে অনেক রকম পোকা হয়েছে। একটা মুরগি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে পোকায় ভরে যায়। জল দিয়ে তোমরা বেরোতে পারবে না ফার্ম থেকে, জলের মধ্যে পোকা ওঠে এবং যে খাদ্য রয়েছে সে খাদ্যর মধ্যেও অনেক পোকা উঠে থাকে। মূল কথা, লিটারে প্রচণ্ড পরিমাণে পোকা কেন থাকে, এই পোকা তোমরা কি করে মারবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে জেনে নাও। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি খুব ছোট্ট একটি ভিডিও, পুরো ভিডিওটা দেখে নাও এবং পদ্ধতিটা শিখে নাও। লিটারে যদি পোকার পরিমাণটা বেড়ে যায় তখন তোমাদের কি করতে হবে? তখন তোমরা লিটারের মধ্যে তুতে আমরা ব্যবহার করি ফার্মে, সেই তুতে তোমরা জলের সঙ্গে মিশিয়ে পাখির যতটুকু ক্যাপাসিটি তোমার ফার্ম রয়েছে সে ফার্মে যতটুক জায়গায় লিটার এবং কুড়ো বিছানো রয়েছে ফার্মে, তোমরা সেই জায়গাতে বাচ্চাগুলো একটু সাইড করে সরিয়ে তোমরা তুতে স্প্রে করে দিবে। তুতে স্প্রে করলে তোমরা কী উপকার পাবে? তুতে স্প্রে করলে যত পোকা রয়েছে সমস্ত পোকাগুলো কিন্তু মারা যাবে। তারপরেও যদি না কমে, পোকার পরিমাণ যদি বেড়ে যায় এবং যদি খুব বড় পোকা হয়ে থাকে, আমি আশা করি তুতে স্প্রে করলে সমস্ত পোকা চলে যাবে, কিছুটা মারাও যাবে। তারপরও যদি না কমে তখন তোমাদের ন্যাপথালিন বাজারে কিনতে পাওয়া যায়, সেই ন্যাপথালিন টুকরো করে লিটারের নিচে কিছু কিছু জায়গায় ঢুকিয়ে রাখবে। টুকরো একবারে গুঁড়ো করার দরকার নেই, লিটারের নিচে ন্যাপথালিনের যে গুটি থাকে ছোট ছোট গুটিগুলো লিটারের নিচে ঢুকিয়ে দেবে, পাখি যেন বের না করতে পারে, একটু ভেতরের দিকে ঢুকিয়ে দেবে। কিন্তু তার আগে তোমরা তুতে স্প্রে করে দেবে। যদি কমে যায় তাহলে ন্যাপথালিন দেওয়ার প্রয়োজন নেই, কারণ অনেক সময় পাখি ন্যাপথালিন দিলে সেটাকে নিচ থেকে বের করে তারা খাওয়ার চেষ্টা করবে, তাতে হয়তো কোনো না কোনো ক্ষতি হতে পারে। তাই আগেই ন্যাপথালিন ব্যবহার করার প্রয়োজন নেই, আগে তোমরা অবশ্যই অবশ্যই তুতেটা স্প্রে করবে, তাতে কোনো সমস্যা হবে না, যা পোকা থাকবে সব মারা যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে।